আপনি পাথরের শিবলিঙ্গ দেখেছেন, অমরনাথে দেখেছেন বরফের শিবলিঙ্গ, কিন্তু আপনি পারদের তৈরি শিবলিঙ্গ দেখেছেন কি? হ্যাঁ, পারদের তৈরি। যে পারদ স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে সেই পারদের তৈরি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ আড়াই টন পারদ বা মার্কারি দিয়ে তৈরি, ওজন দু হাজার পাঁচশো কিলোগ্রাম। এটা বিশ্বের সব থেকে বড় পারদের তৈরি শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ আমাদের ভারতেই আছে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর রামঘাটে শিপ্রা নদীর তীরে এই পারদেশ্বর শিবের মন্দির আছে। পারদ জমাতে মাইনাস আটত্রিশ ডিগ্রি তাপমাত্রার দরকার হয়, তাই পারদ সহজে জমে না। অথচ স্বাভাবিক তাপমাত্রায় আড়াই টন পারদের তৈরি পারদেশ্বর শিবলিঙ্গ নিত্য পূজিত হন। তাহলে হাজার বছর আগে বিজ্ঞান কতটা উন্নত ছিল সেটাও ভাবার মতো বিষয়। আপনারা কে কে এই পারদেশ্বর শিবলিঙ্গ দর্শনের সৌভাগ্য লাভ করেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। হর হর মহাদেব।